নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন। আজকে আমি একটা জনপ্রিয় রান্না, সেই রান্নার নাম হচ্ছে ইলিশ ভাপা। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। তো ইলিশ মাছ আজকে ভাপা বানাবো, তার জন্য আমার ইলিশ মাছগুলি আগে কাটা হয়ে যাচ্ছে। এখানে আজকে যে ইলিশ মাছকে নিয়েছি সেটা এত বড় নয়, ছোট ইলিশ। তো সেই ইলিশ দিয়ে আজকে ভাপা করে নেব, যেহেতু আজকে ডিমান্ড হলো ইলিশ ভাপা, তার জন্য আজকে করতেই হবে, তো কিছু করার নেই। তো ভাবছি যে বন্ধুরা আপনার সাথেও শেয়ার করে নিই। এই যে আমার মাছগুলো এখানে কাটা হয়ে গেল, কেটে ধুয়ে নেওয়া হয়ে গেল। তারপর মাছগুলি এখন আমি সেটাকে ম্যারিনেট করে দেবো। আর একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখানে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার রয়েছে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু চিনি আর একটু নুন দিয়ে দিলাম। সেটাকে পেস্ট করে নেবো, একটা ফাইন পেস্ট। আর এখানে আমি নুন হলুদ দিয়ে, অল্প নুন হলুদ দিয়ে সেই ইলিশ মাছের গায়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছগুলির গায়ের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর সর্ষে পেস্টটা হয়ে গেলে আমার, সেটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব এবং সেই পেস্টটার মধ্যে একটু হলুদ দিয়ে সেটাকে মিশিয়ে নেব। হলুদ দিয়ে মিশিয়ে তখন বাটির মধ্যে সেটাকে সেট করে দেব। সব মাছগুলি দিয়ে তার উপর থেকে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, 3টা সিটি হলে পরেই হয়ে গেল। এই যে আমি নামিয়ে নিলাম 3টা সিটি দেওয়ার পর। বাটিটা নামিয়ে কিছুক্ষণ, একদম গরম ধরা যাচ্ছে না, তার জন্য আমি কিছুক্ষণ রেখে দেবো। Take a rest for 10 minutes. তারপর আমি এটাকে খুলে দেখাবো কি দারুণ হয়েছে। দেখুন, পুরো পারফেক্টলি কুক হয়ে গেছে, একদম কুক হয়ে গেছে, একদম মাছগুলো একদম ভালোভাবে হয়ে গেছে। তাও আমি এখন এটাকে সার্ভ করে দিচ্ছি। এই যে আমি সাজিয়ে দিলাম, এখানে পরিবেশন করে দিলাম। তো আজকে এই রান্নাটা আমাদের কীরকম লেগেছে বলবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।